এবার আওয়ামী লীগের বিভিন্ন প্রতিষ্ঠান রক্ষায় তৎপরতা শুরু করেছেন Mirza Fakhrul Islam Alamgir. দর্শক, এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীদের আয়ের উৎস, টিকে থাকার উৎস, দলীয় ফান্ডের একটা উৎস হচ্ছে আওয়ামী লীগের দখলকৃত সম্পত্তি। আওয়ামী লীগের কোম্পানি, আওয়ামী লীগ নেতাকর্মীদের মাছের ঘের, চিংড়ি ঘের, ব্যবসা প্রতিষ্ঠান, এগুলোকে বিএনপি গনিমতের মাল মনে করে। এজন্য আপনি দেখবেন যে দেশব্যাপী আওয়ামী লীগের লোকজনের যত সম্পত্তি লুটপাটের শিকার হয়েছে, দখলের শিকার হয়েছে, এগুলো সব বিএনপির লোকজন পরিচালনা করছে, তারা নিয়ে নিয়েছে। যেমন ডিবি হারুনের যে সম্পত্তিগুলো, যেগুলো তিনি রেখে পালিয়ে গেছেন, এটা এখন বিএনপির লোকজন দেখভাল করছে দুইভাবে। একটা হচ্ছে সরাসরি বিএনপির লোকজন দখল করেছে, আর একটা হচ্ছে যে না, আওয়ামী লীগের যিনি মালিক তার সাথে লিয়াজু করে ভাগ বটোয়ারা করে খাচ্ছে। যে আওয়ামী লীগের পালাতক নেতা মনে করেছে যে আমার যদি এখানে 50 কোটি টাকার সম্পত্তি থাকে তাহলে আমি তো এক টাকাও পাবো না, তার চাইতে বরং আমি 30 কোটি টাকা পাই, ওরা 20 কোটি টাকা খাক। এভাবেও চলছে, যেহেতু কাগজে কলমে আওয়ামী লীগের লোকের ওই সম্পত্তি। আবার যশোর অঞ্চলে যদি দেখেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্যের মাছের ঘের বা নানান প্রতিষ্ঠান, ওটা বিএনপি দখল করে নিয়েছে। সারা দেশে আওয়ামী লীগের পালাতক নেতাদের সম্পত্তি বিএনপির লোকজন দখল করে নিয়েছে, এটা দিয়ে তারা দল চালাচ্ছে, এটা দিয়ে অনেকে নমিনেশন কিনেছে। তো এখন আওয়ামী লীগের লোকজন এত সম্পত্তি কিভাবে করেছে? অবৈধভাবে, রাষ্ট্রীয় টাকা লুটপাট করে। সরকার স্বাভাবিকভাবেই আইন অনুযায়ী পদক্ষেপ নিচ্ছে বা নেয়ার চেষ্টা করছে। এই সরকারের নানান সমালোচনা, দুর্বলতা আছে, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে এই সরকারের যে অবস্থান, এটা একদম ঠিক। কঠোরতা সর্বোচ্চ পর্যায়ে। হাসিনার ফাঁসির রায় হয়েছে, 21 বছরের কারাদণ্ড হয়েছে, জয় পুতুলের 5 বছরের কারাদণ্ড হয়েছে এবং হাসিনাকে ফেরত আনতে সর্বোচ্চ চেষ্টা করছেন। আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনা সম্ভব হবে বলে মনে করা হচ্ছে। এই জায়গায় আওয়ামী লীগের বিরুদ্ধে সরকারের অ্যাকশন ঠিক আছে, কিন্তু বিএনপি পদে পদে বাধা দিচ্ছে। কারণ বিএনপি চায় যে ওগুলো বিএনপি দখল করতে। যেমন ম্যান্ডেট খসরু একটা কথা বলেছিলেন যে আওয়ামী লীগের বিচার করবে বিএনপি, ইউনূস বিচার করা কে? এর মানে বিএনপি ওই টাকার বিনিময়ে মামলা করবে, বিচার করবে, রায় দিবে, অথবা টাকা যে দিতে পারবে তাকে খালাস দেবে, এটা করবে বিএনপি। ইউনূস কেন করবে? এটা হচ্ছে বিএনপির একটা খায়েশ। এই প্রেক্ষিতেই মির্জা ফখরুলের বক্তব্য, লুটপাটকারীদের শাস্তি দিন, কিন্তু প্রতিষ্ঠান বন্ধ করে বেকারত্ব বাড়াবেন না।
আচ্ছা, লুটপাটকারীদের শাস্তির একটা পার্ট হচ্ছে তার প্রতিষ্ঠান যদি অবৈধভাবে গড়ে তোলা হয় সেটা বন্ধ করে দেয়া। কিন্তু মির্জা ফখরুল বলছেন মানে এখানে আওয়ামী লুটপাটকারীদের কথাই তো বলা হচ্ছে, তাদের শাস্তি দিন কিন্তু প্রতিষ্ঠান বন্ধ করবেন না। কোন প্রতিষ্ঠান বন্ধ করছে? কোনো প্রতিষ্ঠান স্বাভাবিকভাবে বন্ধ করছে না। বৈধভাবে প্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠান সরকার একটাও বন্ধ করছে না। তাহলে মির্জা ফখরুলের গায়ে লাগছে কেন? সব কিছুতেই তো মির্জা ফখরুল গায়ে লাগছে। পুলিশ কমিশন আইন করছে, মির্জা ফখরুল স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদ জানিয়েছেন যে এটা ঠিক হচ্ছে না। এনজিও নিয়ে আইন করছে যে এটা ঠিক হচ্ছে না। কিছুই করতে পারবে না। তা করবে কি লন্ডনে বসে? ইউনূস এটা করতে পারবে। আবার এখন বলছে লুটপাটকারীদের শাস্তি দিন কিন্তু প্রতিষ্ঠান বন্ধ করে বেকারত্ব বাড়াবে না। আরে লুটপাটকারীদের শাস্তির একটা অংশই তো প্রয়োজনে প্রতিষ্ঠান বন্ধ করে দেয়া। আর স্বাভাবিকভাবে আওয়ামী লীগের লোকজন যেসব প্রতিষ্ঠান নিয়মতান্ত্রিকভাবে করেছে সেগুলো বন্ধ করছে না। সরকার প্রয়োজনে প্রশাসক নিয়োগ করে সেই প্রতিষ্ঠানগুলো চালিয়ে নিচ্ছে। যেমন বেক্সিমকো গ্রুপ, বেক্সিমকো গ্রুপ সরাসরি সালমান এফ রহমানের, সালমান এফ রহমান গ্রেপ্তার, তার প্রতিষ্ঠানে কারো চাকরি গিয়েছে না প্রতিষ্ঠানের তৎপরতা কমে গিয়েছে? বেক্সিমকোর প্রোডাকশনে কোনো হ্যাম্পার দেখছেন আপনারা? বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস থেকে শুরু করে বেক্সিমকো গ্যাস থেকে শুরু করে কোনো কিছুই তো বন্ধ নেই, সব চলছে এবং সুন্দরভাবে চলছে, কারো চাকরি যায়নি। কিন্তু কোনো প্রতিষ্ঠান অবৈধভাবে গড়ে তোলা হলে সেটা তো বন্ধ করবে। আর এটা বরং এতে বেকারত্ব বাড়ে না, বেকারত্ব কম। কিভাবে? যদি কোনো প্রতিষ্ঠান এরকম মনে হয় এটা প্রতিষ্ঠিত হয়েছে অবৈধভাবে এবং এটার যে টাকা এটা বিদেশে চলে যায় বা নানান অবৈধ প্রতিষ্ঠানের সবকিছু অবৈধ, অবৈধভাবে জন্ম নিলে এটার বাকি প্রক্রিয়া অবৈধ হয়, তো এতে আরো বেকারত্ব বাড়ে, দেশের টাকা বিদেশে পাচার হয়, অব্যবস্থাপনা। বরং একটা সিস্টেমের মধ্যে আনতে হলে মনে রাখতে হবে যে আইনের শাসন কায়েম করা ছাড়া কখনো বেকারত্ব কমে না। যেমন কোনো প্রতিষ্ঠান ধ্বংস করাটাও বেকারত্ব হ্রাস করার জন্য জরুরি। কিভাবে? এই অবৈধ প্রতিষ্ঠান ধ্বংস করে লুটপাট, অর্থ পাচার, বিদেশে টাকা পাচার এগুলো বন্ধ করে, এগুলো বন্ধ করার মাধ্যমে ওরকম আরো 10টা প্রতিষ্ঠান গড়ে তুলবে। কোনো কোনো ক্ষেত্রে একটা প্রতিষ্ঠান বন্ধ করার ফলে আরো 10টা প্রতিষ্ঠান গড়ে তোলা যায়। সেখানে 500 মানুষের চাকরি গেলে 5000 মানুষের চাকরি দেওয়া সম্ভব। কিন্তু না, এগুলো পছন্দ হচ্ছে না মির্জা ফখরুলদের। প্রতিষ্ঠান বন্ধ করা যাবে না, মানে এগুলো বিএনপি দখল করবে। এগুলোর মোটিভ হচ্ছে বিএনপি দখল করবে। আওয়ামী লীগের লোকজনের লুটপাটকারীদের প্রতিষ্ঠানগুলো বিএনপি লুটপাটকারীরা গনিমতের মাল মনে করে, এটা হচ্ছে বাস্তবতা।
BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেছেন, বিগত 15 বছরে যারা লুটপাটে জড়িত তাদের শাস্তি দিন, কিন্তু তাদের প্রতিষ্ঠান বন্ধ করে বেকারত্ব তৈরি করা কোনো সমাধান নয়। আইন আছে, আইন অনুযায়ী অনেক ক্ষেত্রে অবৈধ বা লুটপাটকারীর টাকায়, লুটপাটের টাকায় গড়া প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে আইনি শাস্তি, সেটাও হতে দেবেন না নাকি? গায়ের জোরে কোনো প্রতিষ্ঠান এই সরকার বন্ধ করে দিয়েছে? একটাও না। তাহলে আপনার গায়ে লাগে কেন? মানে আপনারা দখল নিতে পারেন এই জন্য। ইউনূস কেন বন্ধ করে দিব, ওইটা আমরা দখল করে নিব। টিভি চ্যানেলগুলো যেভাবে দখল করে নিয়ে বাগবাটোয়ারা করে খাচ্ছেন, অবৈধভাবে দখল করে নিচ্ছে, অবৈধ মালিক হতে চাচ্ছে বিএনপি। বাংলাদেশের প্রায় সমস্ত টেলিভিশন চ্যানেল অবৈধভাবে বিএনপি দখল করে নিয়েছে, অনেক পত্রিকা অবৈধভাবে দখল করে নিয়েছে। মির্জা ফখরুল বলেন, বিএনপি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে সবসময় দেশের অর্থনীতি সচল রাখতে ভূমিকা রাখছে। এখন কি কি চান? অর্থনৈতিক সচল রাখতে চান্দাবাজির লাইসেন্স চান? একটু চান্দাবাজি হতে পারে, কিছু লুটপাট হতে পারে। ওই যে একটা কথা বলে না বিএনপি, যে ক্ষমতা আসলে 18 মাসের মধ্যে 1 কোটি না কয় কোটি যেন কর্মসংস্থান করবে। বাস্তব কথা হচ্ছে বাংলাদেশে 1 কোটি বেকার নাই, আর পৃথিবীতে অনেক দেশে 1 কোটি জনসংখ্যাই নেই। তা সেখানে 1 কোটি কর্মসংস্থান, এই ধরনের উদ্ভট কথা, যেটা ইকোনমিক্সের দৃষ্টিতে একদম ফালতু কথা, এটা কেন বলে, কিভাবে বলে? এটার একটা ব্যাখ্যা হচ্ছে, যারা টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদা তুলে, লঞ্চঘাট থেকে, পাবলিক টয়লেট থেকে চাঁদা তুলে, এগুলোকেও কর্মসংস্থানের আওতা হিসাবে ঘোষণা দিতে চায়। তারপরে বলতে পারবে যে আমাদের চান্দাবাজি আছে প্রায় 50 লাখ, তা 50 লাখ চান্দাবাজি এদেরকে আমরা লাইসেন্স দিয়েছি, মানে ওটা একটা কর্মসংস্থান। তাহলে এটা কেন বলছেন? তিনি দাবি করেন বিএনপি অর্থনীতি ধ্বংস করেছে, একথা কেউ বলতে পারেনি। অবশ্যই 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে বিএনপি। বাংলাদেশের ইতিহাসে 2005-6 সালে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, ইতিহাসে এরকম ভয়ানক ঊর্ধ্বগতি কখনো হয়নি। 2001 সাল থেকে 2006 সালে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে, আওয়ামী লীগের 15 বছরের সমান শুধু 5 বছরে হয়েছে। যদিও আওয়ামী লীগের তার ভলিউম বেশি, ভলিউম বেশি কারণ কি, এখন তো ডলার কিংবা অর্থের দাম কম। বিএনপি যখন পাচার করেছে তখন $1 50 টাকা, আর এখন $1 130-40 টাকার কাছাকাছি। তাহলে বুঝতে পারছেন বিএনপি কি পরিমাণ অর্থ পাচার করেছে। এখন আওয়ামী লীগের সম্পত্তি প্রতিষ্ঠান দখল করতে চায় বিএনপি।